আজ আপনাদের দেখাবো কুষ্টিয়া সদরে অবস্থিত রেনউইক বাঁধ এবং রংপুরের chicklee bill, দুইটি সুন্দর জায়গা। দেখছেন রেনউইক বাঁধ। রেনউইক বাঁধ মূলত একটি পার্ক, একটি গার্ডেন, একটি সুন্দর পিকনিক স্পট এবং পরিবার পরিজন নিয়ে ঘুরে ফেরানোর মতো সুন্দর একটি জায়গা। আপনারা ভিডিওতে রেনউইক বাঁধ দেখছেন। মূলত গড়াই নদীর পাড়ে এই স্পটটি গড়ে উঠেছে। টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। আপনারা তার অংশ দেখছেন, সুন্দর খোলামেলা জায়গা। নদীর পার ঘেঁষে বা কুল ঘেঁষে এই রেনউইক বাঁধ নির্মিত হয়েছে। মূলত শহর রক্ষার জন্য যে বাঁধ দেওয়া হয়েছে এবং শহরের শহরের পাশ দিয়ে যে নদী গিয়েছে গড়াই নদী, সেই গড়াই নদীর পাড়ে এই রেনউইক বাঁধ। আপনি যে কোনো সময় এই পার্কে প্রবেশ করতে পারেন। অনেক পর্যটক এখানে পিকনিক করতে আসে দল বেঁধে এবং পরিবার পরিজনের সময় কাটাতে চাইলেও অনেকে এখানে আসে। আপনি যখন যখন রংপুরে আসবেন এই সুন্দর স্পটটি দেখবেন। এই রেনউইক বাঁধের পাশেই রয়েছে কুষ্টিয়া পৌরসভা, যেটি ব্রিটিশ আমলে নির্মিত। বেশ কিছু লাল দালান রয়েছে, খুবই সুন্দর। দেখছেন রেনউইক বাঁধ সংলগ্ন গড়াই নদী। এই নদীতে আপনি নৌকায় করে এপার থেকে ওপারে যেতে পারবেন। সুন্দর স্বচ্ছ পানি আপনাকে মুগ্ধ করবে। পরিবার পরিজন নিয়ে সময় কাটাতে পারবেন। আপনারা রেনউইক বাঁধ বা পার্ক সংলগ্ন বিভিন্ন লোকেশন দেখছেন।
কাম করা বসে
কুষ্টিয়ার সুন্দর একটি জায়গা। এখানে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি রয়েছে বেশ কিছু দূরে। এছাড়া পৌরসভার নিকটেই রয়েছে লজ, যেতে রবীন্দ্রনাথ ট্যাগোর লজ নামে পরিচিত। তিনি তার ব্যবসায়িক কর্মকাণ্ড এখানে পরিচালনা করতেন। দেখছেন দেশের প্রথম ভাসমান ওয়াটার পার্ক chicklee bill, যেটি রংপুরে সদরে অবস্থিত। আজ সেই রংপুর সদরের চিকলি বিলে আপনাদের ঘুরিয়ে দেখাবো। আর এই চিকলি বিলেই রয়েছে সুন্দর একটি রেস্টুরেন্ট। দেশের প্রথম ভাসমান ওয়াটার পার্ক দেখছেন আপনারা, যেটি রংপুরে অবস্থিত। কয়েক একর জমি নিয়ে এই chicklee bill অবস্থিত। এর নান্দনিকতা, এর সৌন্দর্য, এর প্রাকৃতিকতা সবই আপনার ভালো লাগবে। যারা রংপুর বেড়াতে আসবেন তারা অবশ্যই এই ওয়াটার পার্ক ভুলবেন ভ্রমণ করতে ভুলবেন না। রংপুর শহরের জিরো পয়েন্ট থেকে এর দূরত্ব খুবই কম। আপনি তিরিশ চল্লিশ টাকা রিক্সা ভাড়ায় আপনি এই জায়গা যেতে পারবেন। আর এই chicklee bill ওয়াটার পার্কে রয়েছে একটি দারুণ রেস্টুরেন্ট, সেটি আপনাদের দেখাবো। এই রেস্টুরেন্টে মজাদার সব খাবার নিয়ে এই chicklee bill সাজানো হয়েছে। আর চিকলি বিলে সুন্দর বিশাল একটি লেক রয়েছে এবং এই লেকে আপনি স্পিড বোট নিয়ে ঘুরতে পারবেন।
রয়েছে চতুর্দিকে ঘোরার জন্য বিভিন্ন ধরনের রাইড, বাম্পার কার এবং আরও নানা সব বিনোদনের ব্যবস্থা। এই চিকলি বিলে রয়েছে একটি কনফারেন্স রুম, যেখানে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো লোক বসবাস মানে মিটিং করতে পারে। দেখছেন একটি রাইড দেখছেন শিশুদের জন্য, শিশুদের বিনোদনের জন্য তারা বিভিন্ন আনন্দের ব্যবস্থা করেছে। বড় এবং ছোট সব ধরনের সব বয়সের মানুষ এখানে আনন্দ উপভোগ করতে পারে। দেখছেন সেই চিকলি বিলের রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে দেশি বিদেশি সব ধরনের খাবার রয়েছে এবং প্রতিটি খাবার খুবই সুস্বাদু এবং মজাদার। আপনি রংপুর বেড়াতে এলে চিকলি বিলে দুপুরে খাবার খেতে পারেন এবং এখানকার যে মেনু রয়েছে সেই মেনু দেখে আপনি আপনার খাবার বেছে নিতে পারেন। এর কফিও অনেক মজা এবং প্রতিটা আইটেম খুবই সুস্বাদু। লেকের পাড়েই এই রেস্টুরেন্ট এবং এই লেক থেকেই এই বিল দেখা যায়। রাতের দৃশ্য আরও সুন্দর। রাতে চিকলি বিল অসাধারণ রূপ ধারণ করে। প্রায় দশটা পর্যন্ত এই চিকলি বিল খোলা থাকে। দেশি বিদেশি পর্যটক এবং স্থানীয়রা এখানে আড্ডা দেয়। টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। এটি হনুমানতলা এলাকায় অবস্থিত। রংপুর সদরের হনুমান এলাকায় এই চিকলি বিল এবং এই চিকলি বিলের কাছেই রয়েছে রংপুর চিড়িয়াখানা। অর্থাৎ আপনি রংপুর ভ্রমণে এলে চিকলি বিল এবং চিড়িয়াখানা দুটি দেখবেন। চিকলি বিল এবং চিড়িয়াখানার দূরত্ব পাঁচ মিনিট দূরত্বে রয়েছে। আর চিকলি বিলে আপনার পুরো পরিবার নিয়ে আপনি বেড়াতে পারবেন। দেখছেন ঝর্ণা, ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছেন। কৃত্রিমভাবে ঝর্ণাটি তৈরি হয়েছে এবং ছবি তোলার জন্য বেশ কিছু জায়গা রয়েছে। রয়েছে লেক এবং লেকের পাড়ে কয়েকটি ছোট ছোট পুকুর রয়েছে যেখানে রঙিন মাছ রয়েছে। আপনার সেই ঝর্ণা দেখছেন এবং ঝর্ণার পাশে বসার জন্য জায়গা রয়েছে। এই চিকলি বিলে বেশ কিছু জায়গা রয়েছে বসার জন্য। লেকের পাড়ে রয়েছে, পার্কের মাঝে রয়েছে, সাইডে রয়েছে। অর্থাৎ আপনি সারাটা দিন এখানে ঘুরে খাওয়া দাওয়া করে এবং তারপরে আপনি বের হতে পারবেন। এই চিকলি বিলটি রংপুর সিটি কর্পোরেশন আওতায় এটি তৈরি করা হয়েছে। আগে এই বিলটি একটি নর্দমার মতো ছিল, পরে সংস্কার করে এই চিকলি বিল তৈরি করা হয়েছে। এবং দেশে যে কয়টি বিল রয়েছে বা ভাসমান আর পার্ক রয়েছে তার মধ্যে এই চিকলি বিল অন্যতম। রংপুর বেড়াতে এলে অবশ্যই এই জায়গাটি দেখবেন। পাশাপাশি রয়েছে ভিন্ন জগৎ, সেটিও খুবই সুন্দর একটি জায়গা। রংপুর সদর থেকে বেশি দূরে নয়। আর ওই ভিন্ন জগৎ সেটিও খুব সুন্দর জায়গা। বেশ কয়েক একর জমি নিয়ে সেই ভিন্ন জগৎ তৈরি হয়েছে। তাই ভিন্ন জগতে আপনি ঘুরে আসবেন, সেখানেও নিরাপত্তা এবং শিশুদের নিয়ে, পরিবার পরিজন নিয়ে ঘুরে ফেরার মতো সুন্দর একটি জায়গা হচ্ছে ভিন্ন জগৎ। অবশ্যই ভিন্ন জগৎ দেখবেন, দেখবেন চিকলি বিল। এছাড়াও রয়েছে একটি ঐতিহাসিক মসজিদ, যেটি নয় গম্বুজ মসজিদ, সেটি অবশ্য অনেক দূরে, সদর থেকে প্রায়।